আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট কত তার সম্পর্কে। তাহলে চলুন আমরা আজকের টাকা রেট কত তার সম্পর্কে পুরো ডিটেলসই জেনে নেই। শুরুতে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। আরব আমিরাতের ১ দিরহাম সমান বাংলাদেশি টাকায় ৩৩ টাকা ১৬ পয়সা বেড়েছে আরব আমিরাতের টাকার রেট। এরপর রয়েছে আফগানিস্তানের আফগানি। আফগানিস্তানের ১ আফগানি সমান বাংলাদেশি টাকায় ১ টাকা ৭২ পয়সা। আফগানিস্তানের আজকের টাকা রেট বাড়েনি। এরপর রয়েছে অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ার ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৭৬ টাকা ১০ পয়সা। অস্ট্রেলিয়ার আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। এরপর রয়েছে বাহরাইনি দিনার। বাহরাইনের ১ দিনার সমান বাংলাদেশি টাকায় ৩২৩ টাকা ১৫ পয়সা বেড়েছে বাহরাইনি টাকার রেট। এরপর রয়েছে কুয়েতি দিনার। কুয়েতের ১ দিনার সমান বাংলাদেশি টাকায় ৩৯৫ টাকা ৪ পয়সা বেড়েছে কুয়েতের আজকের টাকা রেট। এরপর রয়েছে ওমানি রিয়াল। ওমানের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় ৩১৬ টাকা ৩৬ পয়সা বেড়েছে ওমানের টাকা রেট। এরপর রয়েছে সৌদি আরবের রিয়াল। সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় ৩২ টাকা ৪৫ পয়সা। সৌদি আরবের আজকের টাকা রেট বাড়েনি। এরপর রয়েছে সিঙ্গাপুরের ডলার। সিঙ্গাপুরের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৮৯ টাকা ৩৩ পয়সা বেড়েছে সিঙ্গাপুরের ডলার রেট। এরপর রয়েছে মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার ১ রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় ২৭ টাকা ১৪ পয়সা। মালয়েশিয়ার আজকের টাকা রেট অনেকটাই বেড়েছে। এরপর রয়েছে ইউরোপীয় ইউরো। ইউরোপীয় ১ ইউরো সমান বাংলাদেশি টাকায় ১২৬ টাকা ৩৫ পয়সা। ইউরোপের টাকা রেট অনেকটাই বেড়েছে। এরপর রয়েছে United State of American dollar. আমেরিকার ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ১২১ টাকা ৮০ পয়সা। আমেরিকার আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। এরপর রয়েছে ব্রিটিশ পাউন্ড স্টার্লিং। ব্রিটিশ ১ পাউন্ড স্টার্লিং সমান বাংলাদেশি টাকায় ১৫২ টাকা ২৭ পয়সা বেড়েছে ব্রিটিশ পাউন্ড রেট। এরপর রয়েছে ব্রুনাই ডলার। ব্রুনাই ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৮৯ টাকা ৪৩ পয়সা বেড়েছে ব্রুনাই ডলার রেট। এরপর রয়েছে জর্দানের দিনার। জর্দানের ১ দিনার সমান বাংলাদেশি টাকায় ১৭১ টাকা ৭২ পয়সা বেড়েছে জর্দানের দিনার রেট। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট কত তার সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।